পরের দিন ঘুম থেকে উঠলে বাচ্চা নেই, শুধু রক্তের দাগ। শুভ আর জয় মাথা নিচু করে বাড়ির দিকে হাঁটছে। সারা রাত পাহারা দিয়েও বাচ্চাটিকে রক্ষা করতে পারল না। হাঁটতে হাঁটতে শুভ বলল,
জয়, এটা কি হতে পারে?
জয় দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমি জানি না, কিন্তু আমাদের এই গ্রামকে রক্ষা করতেই হবে।
আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন একটু আদরের সাথে কমেন্টে জানিয়ে দিন প্লিজ।
গ্রামের মানুষ সিদ্ধান্ত নেয়, তারা একটি তান্ত্রিককে গ্রামে নিয়ে আসে। তান্ত্রিক গম্ভীরভাবে বলল,
পিশাচকে হাজির করব, সে গ্রাম ছেড়ে যাবে। আমি তাকে এই গ্রামে থেকে তাড়াব। আজকে রাতেই পিশাচ তাড়ানো যোগ্য করতে হবে।
রাতের বেলা আসনে বসে তান্ত্রিক মন্ত্রপাঠ শুরু করে।
ওম ক্রূরেশ্বরী রুদ্র কাল রাত্রি নমাঃ। ছায়ার অন্তরালে রক্তের ধ্বনিতে আমি আহ্বান করি সেই অশুভ শক্তিকে। ওং ঘোর ঘোরিণী শ্মশানবাসিনী, অগ্নির শিখায় জ্বলে উঠো, রক্তের গন্ধে জেগে উঠো। হে পিশাচ, তোমায় আমি ডাক দিচ্ছি। ভূত প্রেত পিশাচ রাক্ষস সবাই মিলুক আমার ডাকে। অন্ধকারে বাধা ছিন্ন হোক, গহ্বর ফুঁড়ে বেরিয়ে এসো। ওং হাহাহা, ওম ক্রূর কালী, ওম ছিন্নমস্তা। রাত্রির ভয়ঙ্কর নীরবতা ভেঙে এসো। হে পিশাচ, ছায়া ভেদ করে প্রকাশ হও। আমি তোমায় আহ্বান করছি, আহ্বান করছি, আহ্বান করছি।
অনেক সময় পরে পিশাচ হাজির হয়। পিশাচ গর্জন করে ওঠে, আমি ক্ষুধার্ত, আমি রক্ত খাব, আমি কাউকে ছাড়ব না।
জয়, আমি কেঁপে যাচ্ছি, তার শক্তি অনেক বেশি। আমরা হাল ছাড়তে পারি না, তান্ত্রিক আমাদের সাহায্য করছেন।
তান্ত্রিক মন্ত্রপাঠ চালিয়ে যায়।
ওম মহাকালী দুর্গা ভবানী স্বাহা। অশুভ শক্তি নাশ হোক, আলোর শক্তি জাগ্রত হোক। ওং অগ্নি, ওং শ্মশানধুলি, ওং ভৈরব, ওং রুদ্র, সবাই মিলুক আমার সাথে। হে পিশাচ, তোর বাঁধন ছিঁড়ে যাক। জপ করে ওং হ্রিং ক্রিং কালিকা নমঃ। জপ করে ওং চণ্ডিকা দুর্গা রুদ্রিণী নমঃ। জপ করি ওং তেজস শিখা অগ্নিদগ্ধ স্বাহা।
হে অশুভ, তুই আলো সহ্য করতে পারবি না, তোর অন্ধকার ভেঙে যাবে, শক্তির আগুনে তুই ছাই হয়ে যাস। ওং রুদ্র, ওং ভৈরব, ওং মহাশক্তি। পিশাচ, তুই এখনই নরকে ফিরে যা। আমি তোর আদেশ দিচ্ছি, আমি তোর আদেশ দিচ্ছি, স্বাহা।
পিশাচ চিৎকার করে। ভয়, আতঙ্ক, অন্ধকার সব গ্রামে ছড়িয়ে যায়। শুভ ও জয় একে অপরকে ধরে রাখে। গ্রামের শিশুদের কাদার শব্দ বাতাসে ভেসে আসে। জয় ফিসফিস করে,
শুভ, আমরা বাঁচতে পারব কি?
আমাদের থাকতে হবে সাহসী, অন্য উপায় নেই। পিশাচ চলে যাওয়ার সময় গর্জন করে ওঠে, আমি আবার ফিরে আসব, আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসব। আমি এই গ্রামের কাউকে ছাড়ব না। বাতাসের শব্দ ফিসফিস করছে। দূরের অন্ধকারে অদৃশ্য ছায়া। গ্রামের মানুষ আতঙ্কিত। শুভ ও জয় জানে এখনো যুদ্ধ শুরু হয়েছে এবং পিশাচ ফিরে আসবে। হঠাৎ করে চারপাশ শান্ত হয়ে যায়। তান্ত্রিকের মন্ত্রপাঠের শব্দ থেমে যায়। এক অদ্ভুত নিস্তব্ধতা।
জয়,
কি হল? পিশাচ কি চলে গেল?
জানি না, তবে সবকিছু খুব অদ্ভুত লাগছে।
গ্রামের মানুষজনও ফিসফিস করে কথা বলতে শুরু করে। চারিদিকে একটা চাপা ভয়। হঠাৎ করে আবার সেই গর্জন। পিশাচ আরও ভয়ঙ্কর রূপে হাজির হয়।
না, এ তো আরো শক্তিশালী। জয়, আমাদের লড়াই করতে হবে।
তান্ত্রিক আবার মন্ত্রপাঠ শুরু করেন।
ওম মহাকালী দুর্গা ভবানী স্বাহা। অশুভ শক্তি নাশ হোক, আলোর শক্তি জাগ্রত হোক। ওং অগ্নি, ওং শ্মশানধুলি, ওং ভৈরব, ওং রুদ্র, সবাই মিলুক আমার সাথে। হে পিশাচ, তোর বাঁধন ছিঁড়ে যাক। জপ করি ওং হ্রিং ক্রিং কালিকা নমঃ। জপ করি ওং চণ্ডিকা দুর্গা রুদ্রিণী নমঃ। জপ করি ওং তেজস শিখা অগ্নিদগ্ধ স্বাহা।
হে অশুভ, তুই আলো সহ্য করতে পারবি না, তোর অন্ধকার ভেঙে যাবে। শক্তির আগুনে তুই ছাই হয়ে যাস। ওং রুদ্র, ওং ভৈরব, ওং মহাশক্তি। পিশাচ, তুই এখনই নরকে ফিরে যা। আমি তোর আদেশ দিচ্ছি, আমি তোর আদেশ দিচ্ছি, স্বাহা।
গ্রামের মানুষজন ভয়ে কাঁপতে থাকে। বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়। চারিদিকে শুধু অন্ধকার আর ভয়। তাণ্ডবের মাঝেও তান্ত্রিক মন্ত্রপাঠ চালিয়ে যান।
আলোর শক্তি জাগ্রত হোক। ওং অগ্নি, ওং শ্মশানধুলি, ওং ভৈরব, ওং রুদ্র, সবাই মিলুক আমার সাথে। হে পিশাচ, তোর বাঁধন ছিঁড়ে যাক। জপ করে ওং হ্রিং ক্রিং কালিকা নমঃ। জপ করে ওং চণ্ডিকা দুর্গা।
তার মন্ত্রের শক্তিতে পিশাচ দুর্বল হতে থাকে। পিশাচ চিৎকার করে। তার শক্তি কমতে থাকে। শুভ ও জয় দেখছে তাদের লড়াই ফল দিচ্ছে। ধীরে ধীরে পিশাচ দুর্বল হয়ে মিলিয়ে যায়। চারিদিকে আবার শান্ত হয়ে যায়। শুভ ও জয় একে অপরকে ধরে রাখে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা কী ধরনের গল্প দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ। Ghost Toons B D.